দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সকাল আটটা পঁয়তাল্লিশ, সাভারের RanaPlaza এক মুহূর্তেই পরিণত হয় ধ্বংসস্তূপে। এগারোশো পঁয়ত্রিশ জন শ্রমিকের লাশ, যাদের মধ্যে চুয়াত্তর জনের কোনো পরিচয়ই পাওয়া যায়নি। ফাটল ধরা ভবনে কাজ করানো হয়েছিল জোর করে, কারণ শ্রমিকের জীবনের মূল্যের চাইতে ডলারের রেট অনেক বেশি। শুধু এই এক দুর্ঘটনাই নয়, তাজরিন, রূপগঞ্জ সহ এমন অনেক দুর্ঘটনায় এদেশের অসংখ্য শ্রমিক প্রাণ হারিয়েছেন, জীবন্ত পুড়ে কয়লা হয়েছেন। সেই সঙ্গে হারিয়েছে বহু আশা ও স্বপ্ন। অনেক পরিবার হারিয়েছে তাদের প্রধান উপার্জনক্ষম ব্যক্তিকে। আট ঘন্টা কাজ আর ন্যায্য মজুরির দাবিতে আঠারোশো ছিয়াশি সালে যে রক্তাক্ত শ্রমিক অধিকারের আন্দোলন হয়েছিল, আজ সেই মহান মে দিবস। একশো উনচল্লিশ বছর পরে এসেও আজ এই Bangladesh এ সেই দাবির কতটুকু আদায় হয়েছে? এখনো বেতন ভাতার দাবিতে রাস্তায় নামেন শ্রমিকরা। আট ঘন্টার বেশি কাজ, নেই ওভারটাইম, নেই নিরাপত্তার বালাই। সেই সাথে নারী শ্রমিকদের বেতন কম আর শিশু শ্রম এখনো চলছে। শুধু ক্যালেন্ডারে যোগ হয়েছে অতিরিক্ত একটি ছুটির দিন, সেটাও আবার সরকারি বেসরকারি গুটি কয়েক প্রতিষ্ঠানের জন্য। মে দিবস শুধু ছুটি নয়, হওয়া উচিত শ্রমিকের অধিকার আদায়ের প্রতিজ্ঞার দিন। আজ স্মরণ করছি নিপীড়িত, নির্যাতিত, খেটে খাওয়া শ্রমিকদের। শ্রদ্ধা জানাই তাদের প্রতি যারা দুমুঠো ভাতের যোগান দিতে গিয়ে প্রাণ হারিয়েছেন নির্মমভাবে। আজ মহান মে দিবস, আজ আমাদের ক্ষমা চাওয়ার দিন।